বাবা, এই তো দেখি রাজপ্রাসাদ। দেখি জেঠামশাইকে বলে কিছু হয় কি না। জেঠামশাই, ও জেঠামশাই, আমি আসছি। হ্যাঁ, কাদম্বিনী, ওই যে তোমাদের উত্তর পাড়ার কাদম্বিনী। কেন এসছি? ওই যে তুমি একদিন আমাকে বলেছিলে না তোমাদের বাড়িতে একটা কাজের মানুষ লাগবে, তাই এসছি। আমার মা সৎ মা তো, তাই আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে। বলেছে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যেতে। আমি এখন কোথায় যাব সেই ভেবে আমি বলেছি সেই এই আমাদের জ্যাঠামশাইয়ের বাড়িতে যাব, তাই এসেছি। আমাকে রাখবেন দয়া করে, আমাকে রাখবেন দয়া করে।